কিছু সম্পর্ক সূর্যের মতো আসবে, আবার ডুবেও যাবে। হতাশ হবেন না, ওখান থেকে কিছু শিখে আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারলে আপনাকে কেউ হারাতে পারবে না, বুঝছেন? আর আপনি আমার মতো যদি কন্ট্রাক্টরি করে খান, তাহলে মানুষকে বিশ্বাস কম করবেন। বিশ্বাস করলে আপনি বেঁচে থাকবেন, কিন্তু আপনার সাইট বেঁচে থাকবে না। এরা কেড়ে নিয়ে সুখে খাওয়ার চেষ্টা বা করবে। যেমন আমি অনেকগুলা সাইট এরমভাবে হারাইছি, মানুষকে বিশ্বাস করে সাইটের দায়িত্ব দিয়েছি, কিন্তু আমি ঠিকই আছি, আমার সাইট নাই, এরা কেড়ে নিয়ে চলে গেছে। এরা কেড়ে নিয়ে সুখে আছে। এরা মনে করে যে হয়তো একজনকে ঠকাইলে আরেকজন এরা সুখে থাকতে পারবে, কিন্তু এরা ভুলে গেছে যে আজকে আমাকে ঠকাইছে, কালকে যখন অন্য কেউ এসে ওকে ঠকাবে তখনও ঠিক এই কথাটা বুঝতে পারবে, তার আগ পর্যন্ত নয়। তে ওরা মনে করতেছে ঠকাইলেই সুখে থাকতে পারে। আমি বিশ্বাস করে ফোরম্যানকে দায়িত্ব দিয়েছিলাম চারটা সাইট, সে চারটা সাইট কেড়ে নিয়ে, লোক কেড়ে নিয়ে সে এখন কন্ট্রাক্টর সাজছে। প্রতি বছরে একটা করে বেইমান আমার কপালে আইসা, শুধু আমার কপালে আইসা জোটে, বুঝছেন? এই বছরও আরেক বেইমান একই কাজ করছে। তে এরা কয়দিন ঠকায়া সুখে থাকবে আমার জানা নাই। তবে যেটা আমার সাথে করছোস, কাজটা ভালো করস নাই। তোরে মানুষ ভাবিয়া বিশ্বাস করছিলাম, তুই কি করলি? তুই কি করলি? তুই আমার সর্বস্ব কেড়ে নিয়ে আমাকে নিঃস্ব করে দিয়ে গেছিস। আল্লাহর রহমতে আজকে আমি আবারও উঠে দাঁড়াইছি। তে তোরা এখন ঘরে বসে আছিস কে? আয়, আইসে এই সাইটটাও কেড়ে নে। তোদের কাজ তো লোক ঠকায় খাওয়া। আবার আমি যেহেতু উঠছি, তোরা আইসে আবার কেউ কেড়ে নিয়ে যা। কয়দিন সুখে থাকবি মানুষকে ঠকায়? ভালো হবি না। ভালো হইতে টাকা পয়সা লাগে না, সুন্দর একটা মন থাকলে ভালো থাকা যায়। কিন্তু তোরা তো বেইমানের জাত, তোরা কোনোদিন সুখী হতে পারবি না, বুঝছিস? আজকে আমাকে যে ঠকানিটা ঠকাইছিস, আমার 5-7টা বছর তোরা পিছায় দিছিস, তাতে আমি অসন্তুষ্ট না। আমি আবার নতুন করে শুরু করছি, আবার উঠে আইছি। এবারও আবার একটা স্বার্থপর বেইমান ধরা পড়েছে। প্রতি বছরে একটা করে বেইমান আইসে আমার জীবনটা লন্ডভন্ড করে দিয়ে এরা সুখের সংসার সাজাইতে চায়, কিন্তু এরা জানে না যে হয়তো কাউকে ঠকায় কেউ বেশি দিন সুখে থাকতে পারে না। তুই আজকে আমাকে ঠকাইছিস, ঠকায় কয়দিন সুখে থাকবি? কয় মাস? 1 মাস, 2 মাস, 3 মাস।
আবার তুই আমাকে যেভাবে ঠকাইছিস, তোকে কেউ না কেউ কোনো একদিন ঠকায় দিবে। সেই দিন তুই বুঝবি যে আসলে তুই আমার সাথে যেটা করেছিলি এটা ঠিক করিস নাই। ভাই, দুই দিনের দুনিয়া, কারণ তোরা তো বেইমানের জাত, তোরা তো ভালো হবো না, তোরা ভালো উপদেশও শুনবো না। তাই তোদের কাজই হবে মানুষকে ঠকায়া ঘরে ওঠা। চল, কয়দিন চলবি? আজকে আমার সাথে ব্যবহারটা করলো, ভালো লাগলো না রে ভাই। বড় বিশ্বাস করে বুকের ভিতরে ঠাঁই দিয়েছিলাম, কিন্তু তুই বুকের ভিতরে থাকতে পারিস নাই। বুকটা ছুরি মেরে সাইড কেড়ে নিয়ে নিজের করে নিয়েছিস, আমার ভাতের প্লেট সামনে থেকে কেড়ে নিয়েছিস। উপরে যদি একজন থাকে, তাহলে তোর বিচার একদিন আল্লাহ তাআলা নিশ্চয়ই করবে। সেটা আমি হয়তো বেঁচে থাকতে দেখে যেতে পারবো না, কিন্তু লোক দেখবে তোরা আমার সাথে যে ব্যবহারটা করেছিস, ভালো করিস নাই, ভালো করিস নাই। তোদেরকে আমি কোনোদিন মাফ করতে পারবো না। তোরা আমার যে ক্ষতিটা করেছিস, আমার সংসার লণ্ডভণ্ড করে দিছিস, তাতেও আমি অসন্তুষ্ট না। আল্লাহ আমাকে আবারও শূন্য থেকে আবারও উঠে দাঁড়াইছে। দেখ, আবারও কাজ চলছে, আবারও কেড়ে নে। তোদের মতন মীরজাফরের তো কাজ হতে হচ্ছে কেড়ে নেওয়া। আয়।